আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশি এলাকার নাম আর কি। দেখেন এই পাশে হলো আপনার ব্রিটিশ আমলে তৈরি যে ব্রিজটা, যার নাম হলো হার্ডিঞ্জ ব্রিজ। এখানে দাঁড়াইলে দেখা যায়, যদিও ব্রিজে জনসাধারণের চলাচল নিষেধ, তার জন্য আমি দূর থেকে দাঁড়ায়া হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ওইদিকে যাওয়াটা নিষেধ। আর এই পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা প্রায় রাশিয়ার 13,000 এখানে মানুষ আছে যারা এই বিদ্যুৎ কেন্দ্র তৈরির সঙ্গে সম্পৃক্ত। রাশিয়ার প্রায় 13,000 মানুষ আছে এখানে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে কাজ করে এটা তৈরি করতেছে। এটা পাবনা জেলার জন্য খুবই একটা সুন্দর প্রজেক্ট বা এই এলাকার জন্য একটা ভালো কিছু। যখন এটা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা চালু হবে তখন কিন্তু পাবনা জেলায় আর বিদ্যুতের কোনো লোডশেডিং থাকবে না। আর এই পাশে হলো আপনার আছে হলো পদ্মা নদী, যে পদ্মা নদীর উপরে হলো লালন শাহ সেতু। আর এই পাশে হলো আপনার হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই পাশে হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জায়গাটা খুবই সুন্দর। এখানে আমি বিগত 9 বছর আগে একবার আসছিলাম, তখন তো আর এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রটা ছিল না। আর 9 বছর পরে আবার আসলাম শুধুমাত্র এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখার জন্য, কারণ বাংলাদেশে এই প্রথম এরকম একটা বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। এটা দেখার জন্য আমি এখানে আসছি এবং আসার পরে নিজে চোখে দেখে অনেক ভালো লাগলো। যদিও মানে এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে কাজটা চলতেছে এবং খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে মানে দেখার মতো বা ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে। পদ্মা নদীর উপরে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, তার ওই পাশে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মানে লালন শাহ সেতুর উপর দিয়ে যাওয়ার সময় এই বিদ্যুৎ কেন্দ্রটা যখন স্পষ্ট দেখা যায় তখন অনেক সুন্দর একটা দৃশ্য ফুটে ওঠে। মনে হয় যেন বাহিরের কোনো মানে দেশের সুন্দর একটা প্রকল্পের চিত্র এটা, যেটা এখন আমাদের বাংলাদেশে পাবনা জেলায় তৈরি করা হচ্ছে। এই বিদ্যুৎ কেন্দ্রটা চালু হলে পাবনা জেলার জন্য অনেক মানে ভালো হবে, বিদ্যুতের জন্য লোডশেডিং তার থাকবে না। তো জায়গাটা অনেক সুন্দর, দেখে আমারও ভালো লাগলো। অনেক দিন পরে এসে ঘুরলাম, খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি আসতে চান দেখার জন্য, তাহলে আসলে অবশ্যই মনের থেকে মানে অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।